সমস্ত রকমের কাগজপত্র তৈরি করে নিয়ে এখানটায় যেমন শুধু বাসা গাঁথছে না, এখানটায় নাশকতা ছকের জন্য ব্লুপ্রিন্ট তৈরির একখানা মাধ্যম করেছে আমাদের এই সাউথ ইস্ট এশিয়ার যেটাকে কানেক্টিভিটি ল্যান্ড বলা হয়, সেই কলকাতাকে এখানটায় করেছে। যেই মাদ্রাসাগুলো সরকার কোনো অনুমোদন দেয়নি, তাও এখানটায় ছত্রাকের মতো বিভিন্ন অঞ্চলে, মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে, মালদার বিভিন্ন অঞ্চলে, দিনাজপুর, আমরা নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনাতেও আমরা দেখছি। আমরা খুঁজলে এরকম মাদ্রাসা কলকাতার বুকেও পাবো।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। এখন আমার সঙ্গে রয়েছেন সায়ন লাহিড়ী। সায়নদার পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই, আপনারা সকলেই হয়তো সায়নদাকে চেনেন। নবান্ন অভিযানে যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তারপরে জেলেও যেতে হয়েছিল। যাই হোক, সেসব বিষয় নিয়ে আলোচনা করছি না। আজকে আমি সায়নদার সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো। সম্প্রতি আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে জঙ্গি ধরা পড়ছে। মুর্শিদাবাদ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি ক্যানিং থেকে একেবারে কাশ্মীরের জঙ্গি এসে ঘাঁটি গেড়েছিল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এই যে জঙ্গিদের একটা স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, বারবার বিরোধী রাজনৈতিক দলগুলো অভিযোগ করছে, সাধারণ মানুষ অভিযোগ করছে, এটা কিভাবে দেখছেন সায়নদা?
দেখুন, এটা তো খুবই আমাদের কাছে অ্যালার্মিং একটা বিষয়। আমাদের পশ্চিমবঙ্গের যেখানটায় জনঘনত্ব এত বেশি এবং সেখানটায় পরিমিতভাবে আমাদের অঞ্চলভিত্তিক এখনো যে থানার দরকার পর্যাপ্ত, সেই পুলিশ প্রশাসনের মাধ্যমে সেই থানার ব্যবস্থাও নেই। তো সব জায়গায় যেরকম নজরদারি চালানো যাচ্ছে না, সেরকমই আমরা জানি যে রাজ্য সরকারের জমি দেওয়াকে কেন্দ্র করে গড়িমসির জন্য আজকে কয়েক হাজার হাজার কিলোমিটার আমাদের এখনো কিন্তু কাঁটাতার দেওয়া, ফেন্সিং দেওয়া বর্ডারে আমাদের বিএসএফ এর দিতে পারছে না। তো এই যে একটা খুব অ্যালার্মিং একটা পরিস্থিতি, যেখানটায় কেরল থেকে এবং আমাদের মুর্শিদাবাদ থেকে যে আসাম এসটিএফ জঙ্গিদেরকে ধরলো এবং তাদেরকে জেরার মাধ্যমে এই যে পাক জঙ্গিদেরকে ক্যানিং থেকে ধরা গেল এবং বিভিন্ন জঙ্গি আজকেও সুন্দরবনের এখান থেকে ধরে পাওয়া গেছে, এরকম একটা খবর আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে পাচ্ছি। তো এই জিনিসগুলো আমাদের পুলিশ প্রশাসনের কাছে খবর থাকা সত্ত্বেও এতদিন তারা কেন এদেরকে বাড়তে দিয়েছে? আমরা জানছি যে এরা দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় এসে এখানটায় থেকেছে। বান্দেরদাও অঞ্চল, আসামের সেই অঞ্চল থেকে এরা এখানটায় আসছে। এই রুটটাকে এরা ফলো করে পশ্চিমবাংলাকে একটা ঘাঁটি করায় এবং এখান থেকে এদের যে লোকাল এখানটায় মোডাস অপারেন্ডি আছে, সেইগুলোকে প্রচার প্রসার করার জন্য এরা এখানটায় লোকাল রিক্রুটমেন্ট করছে এখানকার ছাত্র সমাজ যারা আছে তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, তাদের পরিবারকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এদেরকে এই মাদ্রাসাগুলো, যেই মাদ্রাসাগুলো সরকার কোনো অনুমোদন দেয়নি, তাও এখানটায় ছত্রাকের মতো বিভিন্ন অঞ্চলে, মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে, মালদার বিভিন্ন অঞ্চলে, দিনাজপুর, আমরা নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনাতেও আমরা দেখছি। আমরা খুঁজলে এরকম মাদ্রাসা কলকাতার বুকেও পাবো। আমাদের এই মাদ্রাসা যেগুলোর সরকার কোনো রকম এখানটায় দায়বদ্ধতা নেয় না, এরকম মাদ্রাসাগুলো বাইরের ফরেন ফান্ড, বিদেশের ফান্ডের মাধ্যমে এখানটায় চলছে এবং এখানটায় কলকাতাকে কেন্দ্র করে আমাদের বারবার আমরা যেটা দেশবিরোধী বিভিন্ন যে শক্তিগুলো আছে তাদের মুখে এই চিকেন নেকের কথা শুনতে পাচ্ছি। এই যে চিকেন নেক করিডোর আছে, এইটা আমাদের ভারতের সাথে আমাদের উত্তর পূর্ব ভারতের যে একটা সংযোগস্থল, এই সংযোগস্থলটার ওপর যদি আমাদের দেশবিরোধী শক্তিরা কোনো রকম ভাবে হ্যাম্পার করতে পারে, তাহলে আমাদের নর্থ ইস্ট কে ভারতের মূল ভূভাগ থেকে আলাদা করে দেওয়ার একখানা ছক কিন্তু দীর্ঘদিন ধরে ভারতের বিরোধী শক্তিগুলো এখানে করে যাচ্ছে।
বাংলাদেশের যে নতুন অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস খোলাখুলি সরকারে বসার আগেই হুমকি দিয়েছিল যে সেভেন সিস্টারকে আমরা অশান্ত করে দেব, ভারত সেভেন সিস্টার নিয়ে পশ্চিমবঙ্গ নিয়ে শান্তিতে থাকতে পারবে না। তারপরে আমরা দেখেছি মণিপুরে সম্প্রতি অনেক ঘটনা ঘটে গেছে, জঙ্গিদের কার্যকলাপ বেড়েছে এবং সেভেন সিস্টার দখলের জন্য বাংলাদেশে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, পাকিস্তান থেকে অস্ত্র আসছে। এটা তো ভারতের জন্য বড় একটা হুমকি। ভারতের একটা রাজ্য পশ্চিমবঙ্গ এবং এটা এত বড় একটা সীমান্ত শেয়ার করছে বাংলাদেশের সঙ্গে প্রায় 2000 কিলোমিটার। সেখানে আমরা দেখলাম, তুমি একটু আগেই মাদ্রাসার কথা বললে, এই যে মুর্শিদাবাদে যে দুজন জঙ্গি ধরা পড়লো, এরা মাদ্রাসা তৈরি করেছিল এবং সেখানে ছোট ছোট বাচ্চাদেরকে সেই মাদ্রাসায় প্রশিক্ষণ দিচ্ছিল। এটা তো আমাদের রাজ্যের সুরক্ষার জন্য বা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য একটা বড় থ্রেট হতে পারে, কারণ এরাই ভবিষ্যতে জঙ্গি তৈরি হবে, অস্ত্র তুলে নেবে দেশের বিরুদ্ধে।
দেখো দিবাকর, এই জিনিসটাই আমরা বিভিন্ন অন্যান্য রাষ্ট্রে দেখেছি, যেমন সিরিয়াতে দেখেছি, ইরাকে দেখেছি। আজকে যেখানটায় সাধারণ মুসলিম সম্প্রদায়ের আজকে বৃহৎ সংখ্যক জনসংখ্যাকে শিক্ষার আলোয় আসতে হবে, সেখানটায় কেউ বা কারা এদের এই বৃহৎ সংখ্যক ছাত্র সমাজকে, যুব সমাজকে বেপথে চালানোর জন্য এই মাদ্রাসাগুলো খুলে রাখছে।
হুম।
আমরা দেখছি বাইরের থেকে এসে এখানে সরকারি মদতে, সরকারি অফিসারদের মদতে এখানটায় Aadhaar card, voter card, passport সহ বিভিন্ন জাল তারা সমস্ত রকমের কাগজপত্র তৈরি করে নিয়ে এখানটায় যেমন শুধু বাসা গাঁথছে না, এখানটায় নাশকতা ছকের জন্য ব্লুপ্রিন্ট তৈরির একখানা মাধ্যম করেছে আমাদের এই সাউথ ইস্ট এশিয়ার যেটাকে কানেক্টিভিটি ল্যান্ড বলা হয়, সেই কলকাতাকে এখানটায় করেছে। আজকে এখান থেকেই ছড়িয়ে যাওয়া যাচ্ছে ভারত থেকে বিভিন্ন আজকে দেশে, আজকে নেপাল থেকে চলে যাচ্ছে, ভুটান থেকে চলে যাচ্ছে। আজকে বিভিন্ন স্মাগলিং রুটের যে বড় বড় পান্ডারা, তাদেরকে আজকে এখানটায় ধরতে পারা যাচ্ছে পুলিশরা ধরছে, আমাদের এখানকার পুলিশরা না, বাইরের রাজ্যের থেকে পুলিশরা এসেও এখানটায় জেরা করে ছানা দিয়ে এদেরকে বার করছে। কিন্তু তার সত্ত্বেও আমাদের এখানকার রাজ্যের যে শাসক দল আছে তারা কিন্তু কোনো রকম ভাবে তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করছে না, বরন্তু কেন্দ্রীয় সরকারের ওপর একটা দোষ, ব্লেম গেম চলছে। আজকে জাতীয় নিরাপত্তা যেখানটায় আমাদের টপমোস্ট প্রায়োরিটি হওয়া উচিত, সেখানটায় কোনো রাজনীতিকে, রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদেরকে কাজ করতে হবে।
একদম রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতি তো হবে, ভোট হবে,
এখানটায় কোনো রকম তাদের পলিটিক্যাল এজেন্ডা কিংবা ন্যারেটিভকে প্রচার করে এই যে একটা কনসার্ন, একটা থ্রেটের সামনে আমাদের পশ্চিমবাংলার আপামর জনসাধারণ আছে, এটাকে লঘু করে দেখার কোনো রকম কারণ আমার মনে হয় না থাকা উচিত। আর তুমি যেটা বললে বাইরের থেকে এখানে আসছে এত, এটার কি করে হবে, এটার জন্য আমাদের প্রশাসনকে খুব গুরুত্বপূর্ণভাবে এখানটায় নজরদারি কিন্তু বাড়াতে হবে।
এটা তো নতুন না, এর আগেও কেরালা থেকে দেখেছো বোম ব্লাস্ট করে এসে কলকাতায় ঘাঁটি গেড়েছিল, দীঘায় ঘাঁটি গেড়েছিল, এনআইএ ইনফরমেশন দিয়েছে এসটিএফ কে, তারপরে গিয়ে গ্রেপ্তার করেছে। তো এরকম ঘটনা পূর্বেও ঘটেছে, আবারও দেখছি আমরা জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের কি ব্যর্থতা তোমার মনে হয় না, যে তাদের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তাদের ব্যর্থতা মনে হয় না, যে তারা একটু যদি সচেতন হয় বিষয়গুলোর দিকে আরো ভালোভাবে কাজ করতে পারে, এই জঙ্গিদের ঘাঁটিগুলো চিহ্নিত করতে পারে তাদেরকে?
দেখো, আমি কলকাতা পুলিশ কিংবা রাজ্য পুলিশের যে কর্মদক্ষতা তা নিয়ে আমি সন্দেহ রাখতে পারি না। আমি দীর্ঘদিনে এদের যা ইতিহাস আছে তাতে এরা ভালোভাবে তদন্তকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং কোনো রকম জঙ্গি যে পশ্চিমবঙ্গে থাকতে পারে না এর নিশ্চিত কিন্তু আমাদের রাজ্যের প্রশাসন করতে পারে, কিন্তু এদের যদি ফ্রি হ্যান্ড দেওয়া হয়। আজকে রাজ্য সরকার তাদের ভোট ব্যাংককে সঠিক রাখার জন্য কিন্তু এই পুলিশ প্রশাসনকে ফ্রি হ্যান্ড দিচ্ছে না এবং তার জন্য এই জঙ্গিরা এত দিন ধরে এখানটায় থাকছে এবং স্লিপার সেল দিনের পর দিন করে যাচ্ছে, তাদের আইডিওলজি দিনের পর দিন এই এক সম্প্রদায়ের মানুষের কাছে প্রমোট করে যাচ্ছে।
তোমার কথা আমার আজকে যারা দর্শক রয়েছে তারা হয়তো বুঝতে পারছে, কিন্তু ববি হাকিম আজকেই বলেছে, রাজ্যের মন্ত্রী, যে পশ্চিমবঙ্গে কোনো জঙ্গি নেই, সবটাই কেন্দ্র সরকারের ষড়যন্ত্র, এর পেছনে রাজনীতি আছে, একটা কমিউনিটিকে বদনাম করার চেষ্টা হচ্ছে, এরকমটাই তিনি বলতে চেয়েছেন। এটা কতটা দায়িত্বজ্ঞানহীন মন্তব্য সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। সচেতন নাগরিক যারা রয়েছেন তারা খুব ভালো করেই বুঝতে পারছেন কাউকে টার্গেট করার বিষয় নাই, এবং যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে বলে এসটিএফ গ্রেপ্তার করেছে। আর যদি এই কথাই বলেন ববি হাকিম, তাহলে তো রাজ্য পুলিশের যারা এসটিএফ এর সদস্যরা রয়েছেন, যারা গ্রেপ্তার করেছেন, তাদের উপরেও প্রশ্নটা উঠছে যে তারা তাহলে মিথ্যে গ্রেপ্তার করেছে, তাদের সঙ্গে কেন্দ্র সরকারের আতাত রয়েছে।
দেখুন, আপনি যে এখানটায় মন্ত্রীর কথা বললেন, তার প্রতি আমার বিন্দু বিসর্গ, তার কমেন্টের প্রতি আমার মনে হয় না আমার সেই যোগ্যতা আছে। তিনি যেই আঙ্গিকে কথাবার্তা বলেন সেটা সর্বস্বভাবে কমিউনাল এবং তিনি মোটেই তার ওই জায়গাটাতে থাকার মতো তার যোগ্যতা নেই এবং তার এই কথাগুলো বলার জন্য তার নৈতিক ভূমি থেকে তার পদত্যাগ করে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। তিনি রাজনীতিতে কোনো রকম ভাবে তাদের সম্প্রদায়ের মানুষদেরকে ভালো দিশা দেখাচ্ছেন না, উপরন্তু জনবিস্ফোরণ করে কি করে আমাদের ভারত তথা পৃথিবীর বুকে একখানা মানুষের যে একখানা চাহিদা, জনবিস্ফোরণের যে ব্যর্থতা, সেই জিনিসগুলোকে আরো প্রমোট করা যায়, সেই জিনিসগুলো করছে। রাদার তাদেরকে ভালো শিক্ষার আঙ্গিকে এনে কিভাবে তাদেরকে শিক্ষিত করে তাদেরকে আমাদের দেশের উন্নতির কাজে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা না দিশা দেখিয়ে উল্টো দিশা তিনি দেখাচ্ছেন। আমি আরেকটা জিনিস বলতে পারি, দেখুন আমাদের কেন্দ্রীয় গোয়েন্দা বিভিন্ন এজেন্সিগুলো, বিশেষ করে এনআইএ এবং আমাদের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক উইং আছে, এই research analytic wing, NIA, IB, এই এজেন্সিগুলো যথেষ্ট সদর্থক। আমাদের দেশে কোনো রকম যদি এরকম জঙ্গি কার্যকলাপ হয় সেগুলোকে প্রথম থেকে ইন্টারসেপ্ট করে নিয়ে সেগুলো প্রথমেই একদম গোড়াতেই তাদের রোধ করার জন্য যথেষ্ট সমর্থক আছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু ত্রুটির জন্য কিছু মিসম্যাচ হয়ে যায়, কিন্তু আমাদের দেশের এজেন্সিদের প্রতি আস্থা রাখতে হবে এবং আমাদের যে রাজ্যের সরকার আছে তাকে দায়িত্বজ্ঞানশীল হয়ে কেন্দ্রের সাথে একদম বোঝাপড়া করে আমাদের দেশের আভ্যন্তরীণ যে নিরাপত্তা, তার সাথে যে জাতীয় নিরাপত্তা আছে সেটাকেও সুনিশ্চিত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে বলে আমি মনে করি।
তোমার কথা ঠিক আছে, রাজনীতির ঊর্ধ্বে উঠে রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের সুরক্ষার স্বার্থে সব রাজনৈতিক দলকে যে মতভেদ রয়েছে সেগুলো ভুলে এক হওয়া উচিত। এবং পূর্বেও আমরা দেখেছি অটল বিহারী বাজপেয়ী ইন্দিরা গান্ধীর কে সমর্থন করেছিলেন বাংলাদেশে যখন আক্রমণ করেছিল পাকিস্তান সেই সময়। তো এই ব্যাপারটা আমাদের দেশে হয়ে আসছে, কিন্তু এই যে সম্প্রতি কেন্দ্র সরকারকে এগুলো বিষয় নিয়ে আক্রমণ করা এবং এই যে জঙ্গিদের ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে কিছু লোকাল শাসক দলের নেতারা, তারা শুধু ভোটারই হয়ে যাচ্ছে না, তারা রাজনীতিতেও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে, কেউ কোথাও পঞ্চায়েত সদস্য হচ্ছে, প্রধান হচ্ছে। তাদের এই যে রাজনীতিতে সক্রিয় হওয়াটা এই জঙ্গিদের, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, এটা তো বড় একটা সমস্যা তৈরি করতে পারে ফিউচারে।
দেখুন, তৃণমূল দলের আমরা প্রচারে দেখেছি বাংলাদেশের বিভিন্ন সেলিব্রিটিরা এসে প্রচার করতে, যেটা সর্বৈবভাবে নির্বাচন কমিশনের বিধির উল্লঙ্ঘন করছে। আমরা দেখেছি সেখানকার বাসিন্দা এখানকারও আধার কার্ড, ভোটার কার্ড করে রাজনীতিতে ভোটে অংশগ্রহণ করে নির্বাচনে জিতে গিয়ে রীতিমতো ওখানটায় শাসন করছে। আজকে জানাজানি হওয়ার পর সেটা নিয়ে এখানটায় মানুষ তোলপাড় এই জিনিসগুলো জানতে পারছে। আজকে কত মানুষ এখানটায় এসে ভোটার হয়ে, এই যে ভোট ব্যাংকের কথা আমি তখন বললাম যে শাসক গোষ্ঠী শুধুমাত্র কিছু অর্থের বিনিময়, বেশি অর্থ না, কিছু অর্থের বিনিময় এই যে পাসপোর্টগুলো তৈরি হচ্ছে, আধারগুলো তৈরি হচ্ছে, এগুলো কত টাকা দিয়ে তৈরি করছে? এগুলো কিন্তু খুব লাখ লাখ টাকা দিয়ে এরা তৈরি করছে না, কিছু গুটি কয়েক হাজার টাকা দিয়ে তৈরি করছে। তাতে এই গুটি কয়েক হাজার টাকা খরচা করে আমাদের দেশের যে নিরাপত্তাকে এরম ভাবে কম্প্রোমাইজ যে সিচুয়েশনে ফেলে দিচ্ছে যে বা যারা, তাদেরকে চিহ্নিত করে প্রথমে পুলিশের এখানটায় কাস্টাডিতে নিয়ে তাদেরকে জেরা করে এই যে টোটাল একটা নেক্সাস আছে, এই নেক্সাসের সাথে বিভিন্ন শাসক গোষ্ঠীর বিভিন্ন ছোট মেজ নেতারাও জড়িত আছে। এরা জেনে বুঝে এই জিনিসগুলোকে করছে। তাদের নিজস্ব কোনো এজেন্ডা আছে, আইডিওলজিক্যাল এজেন্ডা থাকতে পারে বলে আমার মনে হয়। এদেরকে চিহ্নিত করে রাজ্যের শাসক দলের দায়িত্ববান যে চরিত্র একটা শাসকের হওয়া উচিত আজকে এরকম অ্যালার্মিং পরিস্থিতিতে, সেটা করার আমার মনে হয় এটা সঠিক সময়।
একটা শেষ প্রশ্ন তোমার কাছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুমকি দেওয়া হয়েছে বা তার উপরে থ্রেট রয়েছে, জঙ্গিরা আক্রমণ করতে পারে, এরকম খবর আমরা সম্প্রতি শুনতে পাচ্ছি। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা রাজ্য পুলিশকে, রাজ্যের গোয়েন্দা বিভাগকে সচেতন করেছে, ডিসেম্বর মাসে তার উপরে আক্রমণ হতে পারে। এই যে নেতাদেরকে টার্গেট করছে জঙ্গিরা, শুভেন্দু অধিকারী তো ভারতবর্ষের একজন নেতা, রাজ্যের একজন নেতা, কোন দলের নেতা সেটা পরের কথা, কিন্তু তিনি তো এই রাজ্যের একজন নেতা এবং রাজ্যের মানুষের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি, তাকে টার্গেট করা হচ্ছে, এটা তো খুব বড় একটা ব্যাপার। কিভাবে দেখছো এটাকে?
দেখুন, শুধু শুভেন্দু অধিকারী নয়, এখানটায় আমরা দেখেছিলাম বিগত বছরে যখন পিএফআই এর অফিসে রেড করলো এনআইএ, তখন দেখা গেল বিভিন্ন আরএসএস এর স্বয়ংসেবকদের বাড়ির রুট পর্যন্ত সেটা ম্যাপিং করে রেখে দিয়েছিল। আজকে বিভিন্ন, শুধু শুভেন্দু অধিকারী যেমন আমাদের পূর্ব ভারতের একজন বিখ্যাত নেতৃত্ব, এখানটায় বিরোধী রাজ্যের একটা বড় রাজ্যের বিরোধী দলনেতার একটা ভূমিকা পালন করছে, সেরকম ভাবেও আমাদের প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও শোনা যায় যে আভ্যন্তরীণভাবে এরকম স্লিপার সেলরা তাদের ওপর নাশকতা করার জন্য বিভিন্ন সময় উঠে পড়ে, তারা প্ল্যানিং করে। এই জিনিসগুলোকে তো আমরা দেখতে পাচ্ছি খবরে, কিন্তু এইগুলো সদর্থক ভূমিকা দেখুন, আমি আপনি সমালোচনা আলোচনা করতে পারবো, আমরা কিন্তু এফেক্টিভ যে অ্যাকশন, সেই অ্যাকশন কিন্তু প্রশাসনকে নিতে হবে।
একদম।
আজকে এই যে বর্ডারে ফেন্সিং হচ্ছে না, এটা যে কত বড় গুরুতর ইস্যু। আজকে রোজ এই রুট দিয়েই দুদিন আগে গরু পাচার হতো, তার আগে এখানটায় সমস্ত ইলিগাল ড্রাগস পাচার হতো, বিভিন্ন অস্ত্র পাচার হচ্ছে এই লাইনগুলো দিয়ে, এবং আমাদের আভ্যন্তরীণ সিকিউরিটিকে যে কোনো সময় কম্প্রোমাইজ সিচুয়েশনে ফেলার জন্য জর্জ সোরস, যারা ভারত বিরোধী, মানে সবসময় তাদের ন্যারেটিভ এবং চিন্তা হচ্ছে ভারত বিদ্বেষী, এরা আমাদের দেশের বিভিন্ন দায়িত্বশীল পরিবার যারা আছে, যারা আজ অবধি বাজে রাজনীতি ভারত ছাড়া আর কিচ্ছু দিতে পারেনি। এরকম পরিবারদের আত্মা এই জর্জ সরসদের মতো কর্পোরেটদের কাছে বিকিয়ে গেছে এবং তারা ভারতের যে ইন্টারনাল সুরক্ষা নীতি আছে সেটাকেও কম্প্রোমাইজ করার জন্য এরা দুবার ভাববে না, এদের সংকীর্ণ রাজনীতি এখানটায় চরিতার্থ করার জন্য। তাই এই যে ইন্ডি অ্যালায়েন্স আছে, এই ইন্ডি অ্যালায়েন্সের দেখুন যারা যারা আজকে অ্যালায়েন্স রাজ্যের মধ্যে অঙ্গরাজ্যগুলিতে শাসনে আছে, সেই সেই অঙ্গরাজ্য থেকেই আজকে এই টেররিস্ট অ্যাক্টিভিটি যেগুলো আছে সেগুলো সব থেকে বেশি আমরা খুঁজে পাচ্ছি। আজকে কেন এটা হচ্ছে? সংকীর্ণ রাজনীতি কেন আমাদের দেশের আপামর 145 কোটি জনসংখ্যার সুরক্ষাকে কম্প্রোমাইজ করার জন্য এই সংকীর্ণ রাজনীতির রাজনৈতিক নেতৃত্ব যারা করে, তারা বারবার ভারতের এই সুরক্ষাকে কম্প্রোমাইজ সিচুয়েশনে ফেলার জন্য কেন বারবার প্রচেষ্টা করছে? আমার দাবি, এদেরকে সবসময় আমাদের ভারতীয় ন্যায় সংহিতার দায়রায় এনে এদেরকেও কাস্টাডিতে নিয়ে এদের বিরুদ্ধে এখানে যাচ পড়তাল করতে হবে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে, যে এদের ব্যাংকের অ্যাকাউন্ট করে এদের সাথে টেররিস্টদের লিঙ্ক আছে কিনা এগুলোকে এখন তদন্তের আওতায় আনতে হবে। এবং তার সাথে সাথে আমাদের যে বিভিন্ন নীতিগুলো আজকে কেন্দ্র সরকার আনছে পার্লামেন্টে, সেই নীতিগুলো, সুরক্ষা নীতিগুলোকে আমরা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা মনে হয় আজকে ভারতবর্ষ পৃথিবীর তৃতীয় সর্ববৃহৎ এখানটায় সামরিক শক্তিতে আছে এবং ভারতবর্ষ পৃথিবীর চতুর্থ বৃহৎ অর্থনীতির মধ্যে আছে। তাই ভারতবর্ষ যখন আজকে সারা বিশ্বকে একখানা নতুন দিশা দেখানোর পথে এগোচ্ছে, তখন ভারত বিরোধী এবং ভারত বিদ্বেষী এই যে আভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের যে এই শক্তিগুলো, এদের যে অশুভ আতাত হয়েছে, এই আতাত আশা করি ভারতের আপামর শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা ভেঙে দিতে পারবে, এটা আমার বিশ্বাস।
আপনারা শুনলেন সায়ন লাহিড়ীর বক্তব্য। সত্যি এটা একটা বড় সমস্যা আগামী দিনে তৈরি হতে পারে আমাদের রাজ্যে, যেভাবে জঙ্গিরা এসে ঘাঁটি গাড়ছে কাশ্মীর থেকে, আসাম থেকে, বাংলাদেশ থেকে এসে, কেরল থেকে এসে, সেটা আমাদের রাজ্যের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য এবং দেশের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। এই বিষয়ে পুলিশ প্রশাসনকে আরো সক্রিয় হওয়া উচিত, সেই ব্যাপারেই বিস্তারিত বললেন সায়ন লাহিড়ী। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, আর আমাদের জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করুন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হিন্দ, বন্দে ভারত মাতা।